নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার মনে হয় এই রেসিপিটা তোমরা কখনো ট্রাই করে দেখোনি। আজকের রেসিপি potoler omlet. ঠিক আছে, তাহলে চলো দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে পাঁচটা পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি সমস্ত পটলগুলোকে গ্রেট করে নেব। এই দেখো, সমস্ত পটলগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবারে একটা স্পুনের সাহায্যে আমি সমস্ত উপকরণগুলো মেখে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচে বেসন। এবারে বেসনটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, ডিম দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে পটলের অমলেটগুলো করার জন্য আমি গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়েছি, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলটাকে কড়ার গায়ে ছড়িয়ে নিচ্ছি ভালো করে। তিন চামচে দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তেলটাকে গরম করে কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। প্রথমটা নাড়াচাড়া করব না, এক পিঠটা ভাজা হয়ে যাক, তারপর উল্টে দেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবারে ভাঁজ করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে অমলেট করে রুটি পরোটার সাথেও খেতে পারো। খেতে কিন্তু অসম্ভব ভালো, কেউ বুঝতেই পারবে না এটা যে potoler omlet. এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রেখো।
এটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই দেখো, আমি সমস্ত অমলেটগুলো করে নিয়েছি। এবারে ওই তেলেই আরেকটু তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব, বেশি লাল করব না। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি দু কর আদা, তিন চারটে কাঁচা লঙ্কা, চার পাঁচটা রসুনের কোয়াকে আমি একত্রে বেটে নিয়েছি। এবার আদা বাটাটাও একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি মাঝারি সাইজের একটা টমেটোকে এইভাবে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। টমেটোটা তাড়াতাড়ি গলার জন্য একটু নুন দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। বন্ধুরা, এই মশলাটাও ভালো করে প্রায় দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। টমেটোটাও বেশ ভালো নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ওয়ান টি স্পুন জিরের গুঁড়ো, ওয়ান টি স্পুন ধনের গুঁড়ো, ওয়ান টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, ওয়ান টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন শাহি গরম মশলা। এবারে এই মশলাটাকেও ভালো করে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা নিচে লেগে না যায়। বন্ধুরা, তোমরা এইভাবে potoler omlet curry করে একবার খেয়ে দেখো, বাড়ির লোক তো আঙুল চেটে খাবে, কেউ বুঝতেই পারবে না এটা potoler omlet curry. আর তোমাদের খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। মশলাটা ভালো মতো কষে নিয়েছি, মশলাটা তেলও ছেড়ে দিয়েছে। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচে চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। আমি এই কাপটার গলা কাপ দিয়েছি, তোমরা যেরকম গ্রেভি রাখবে সেরকম জল দিও। এবারে গ্রেভিটা ফুটে ওঠার জন্য আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে আমি ঢাকাটা তুলে নিলাম।
ঝোলটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে পটলের অমলেটগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এইভাবে কিন্তু তৈরি করে অবশ্যই একবার খেও, আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কমেন্ট করতে ভুলো না যেন যে খেতে কীরকম হয়েছিল। এখনই কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এই অমলেটগুলো দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, মোটামুটি দু মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। এবারে আর ঢাকা দেবো না, গ্যাসের আঁচটা বাড়িয়ে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে, আমি আর শুকোবো না। রুটি, লুচি, পরোটা যাই খাও না কেন খেতে কিন্তু অসম্ভব ভালো। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এবারে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাসৌরি মেথি, হাফ চামচে শাহি গরম মশলা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি, তোমরা বাটারও দিতে পারো। আর নাড়াচাড়া করবো না, এবারে দু মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি potoler omlet curry, একদম ডিফারেন্ট টাইপের রেসিপি, গন্ধটাও দারুণ বেরিয়েছে। টেস্ট করে দেখবো কেমন হয়েছে। হুম, দারুণ দারুণ, মানে পটলের অমলেট ফার্স্ট টাইম ট্রাই করলাম, এত সুন্দর খেতে, একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, নালে খুব বড় মিস করবে। দারুণ রেসিপি।
এই দেখো বন্ধুরা, potoler omlet curry finally ready. এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।